প্রজনন করানো আছে বলতে ভাই আজকে সবগুলো কম বেশি সব ছাগলগুলোই হলো প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে।
হ্যাঁ, জোড়া পঁচিশ
এই ছাগল জোড়া পঁচিশ ভাই।
ভাই, জোড়া পঁচিশ। শুধু দর্শক যদি বুঝে, হ্যাঁ, যে এই এই সমস্ত ছাগলের একটা যদি দুধের বাচ্চাও কিনতে যাওয়া যায়, একটা কালারিং একটা বাচ্চার দাম কত, সেটা হচ্ছে দেখে শুনে কিনবেন, কিনে নিয়ে দেখার কোনো দরকার নাই।
আচ্ছা আচ্ছা, জি জি, টাকা। আচ্ছা আচ্ছা, কিনে নিলে দেখে লাভ নাই, কেনার আগে।
না না না, দশ জায়গায় দেখবেন, এক জায়গায় কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন, ঠকবেন না।
জি জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, চলে আসছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আলামিন ভাইয়ের কালেকশনগুলো। প্রিয় দর্শক মন্ডলী, আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, আজকে কত পিস ছাগল দেখাবেন ভাইজান?
এই যাই দেখাবো ভাই সব তার মানে মানসম্পন্ন খামার উপযোগী।
আচ্ছা,
আর আজকে সচরাচর যেগুলো ছাগল থাকবে, ধরেন সবগুলোই ছাগল কম আর বেশি প্রজনন করানোর ভিডিও আছে।
জি, ভিডিও রয়েছে, ভিডিও দেখেন।
হ্যাঁ, ভিডিও রয়েছে। হ্যাঁ ভাই, ভাই দরদাম তো সচরাচর থাকেই আমার।
আলামিন ভাই, আজকে দরদাম কেমন থাকবে ভাইজান? জি
হ্যাঁ, বিগ সাইজের ছাগল যেগুলো আছে খামার উপযোগী ছাগল, আর বিশেষ করে ছাগলের উপরে ভাই দাম।
জি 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 জি,
হ্যাঁ, একটা ছাগল পঞ্চাশ হাজারও আছে, একটা দশ হাজার আছে, একটা এক হাজার আছে, আর কোয়ালিটির উপরে দাম।
আচ্ছা, কোয়ালিটির উপরে দাম।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে সর্বনিম্ন সাত হাজার, আর উপরে লাখের উপর, লাখের উপরে
আচ্ছা, লাখের উপরে, মানে একবারে সর্বনিম্ন থেকে কিন্তু আপনার সর্বোচ্চ ছাগল পেয়ে যাবেন।
সর্বোচ্চ।
এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন যে ছাগলের কোয়ালিটিগুলো কেমন।
আর প্রত্যেকটা ছাগল কম আর বেশি প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, দেখে নেবেন।
জি জি জি, আপনার দেখে নিতে পারবেন।
হ্যাঁ
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথার দিকে তো না সরাসরি আমার ভিডিওতে চলে যাবো। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশাপাশি ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই, হ্যাঁ ভাই, এটা দিয়ে শুরু ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন ভাইজান?
এটা দর্শকও বুঝে ভাই।
<laughs> আচ্ছা, অনেকেই নতুন আছে, উদ্দেশ্য করে আমরা বলে দিই কোন জাত?
হ্যাঁ, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
হ্যাঁ হ্যাঁ, বয়স এটা চলতেছে ভাই দুই দাঁত ভাই, দুই দাঁত।
মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজে কিন্তু একটা ছাগল। বয়সটা কেমন চলে ভাই এটা? মাত্র দুই দাঁত? আচ্ছা, আচ্ছা, এটা অনেক বাড়বে ভাই এখনো।
এই দেখেন,
এই যে দেখতে পাচ্ছি এখনো কিন্তু হাইট ফুল আছে।
হ্যাঁ হাইট ফুল আছে, কিন্তু এর আবার কিছু কিছু ইয়ে আছে ভাই, সেটা হচ্ছে যে এর মায়ের বর্তমানে লাইভ ওয়েট একশো প্লাস।
জি, একশো প্লাস।
হ্যাঁ, একশো কেজি প্লাস।
আচ্ছা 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 আচ্ছা, সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা যেমন লাইভ ওয়েট আছে, পাশাপাশি হাইটটাও তেমন আছে,
হ্যাঁ ভাই, এর বডি ফিটনেসটা দেখছেন না কি সুন্দর।
বডি সাইজটা অনেক বড়। ভাইজান বর্তমানে কি প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে, মুখ দিয়ে তো বললে হবে না, প্রজননের ভিডিও আছে ভাই।
ভিডিও আছে, সরাসরি ভিডিও দেখা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি ভিডিও দেখা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে নিতে পারবেন আপনারা। ভাইজান এটা কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা ভাই যে ছাগল সেই পাঠা।
আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এ প্রজনন কাল চলতেছে ভাই বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিন।
আর এই দেখেন, এর এর মায়ের দুধের রেকর্ড হলো তিন।
আচ্ছা, এই যে তলা, পুরাটা কিন্তু তলা।
এই দেখেন তোলা,
হ্যাঁ, তলা নামবে এই যে।
হ্যাঁ এই দেখেন তোলাটা দেখছেন।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ফার্স্ট টাইম প্রজনন করো না ভাইজান?
কোলাবাট। হ্যাঁ ফার্স্ট টাইম ভাই।
আচ্ছা আচ্ছা
এই এদের পর্যন্ত মনে করেন যাই দেখেন চামড়া ঝোল নামে, এই দেখেন, এই দেখেন
আচ্ছা। আলামিন ভাই দরদামটা কেমন আছে ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে ধরেন ছাগলের তো এর বর্তমানে লাইভ ওয়েট আছে এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এটার।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দরদাম কেমন আসবে?
এর কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এটার দাম নেবো ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকা। আলামিন ভাই ফ্রেশ কালো কালার ছাগল দেখতে পাচ্ছি একটা, বিটলের ক্রস বিট, মার্শাল্লাহ কানগুলো তো অনেক বড় ভাই।
ভাই। বিটলের ক্রস বিট ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই ইনশাল্লাহ আছে। তারপরেও আর একটা কথা, সেটা হচ্ছে এটা ভাই হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা, প্রজনন করানো আছে।
হুম আজকের কম বেশি সব ছাগলগুলা প্রজনন করানো।
জি আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা এটা চলতেছে ভাই নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত?
হ্যাঁ এই দেখেন।
আচ্ছা আচ্ছা, সব খামার উপযোগী ছাগল কিন্তু, এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই আশা করা যায়। আর দ্বিতীয় কথা যে ছাগলের মিসগেট হবে না, কারণ প্রজননের কালটাও চলতেছে আপনার এটা মোটামুটি ধরেন দেড় মাস হয়েছে।
জি জি, দেড় মাস হয়ে গেছে,
হ্যাঁ দেড় মাস হয়েছে, প্রজননের ভিডিও আছে, দেয়া যাবে।
ভিডিও দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ দেখে নিতে পারবেন।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এই হাইটে আছে একত্রিশ ভাই। হুম একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি। আচ্ছা এই দেখেন হাইট ফুল ছাগল কিন্তু, পর্যায়ক্রমে তো এটা আরো বাড়বে বাচ্চা কাচ্চা।
হ্যাঁ এটা বাড়বে।
জি
আর দ্বিতীয় কথা হচ্ছে এই সমস্ত ছাগল যদি না বাড়ে তাহলে বাড়বে কুংলা
আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেবো একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
প্রজননের ভিডিও আছে, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
ভিডিও দেখে নিতে। আচ্ছা আচ্ছা। আলামিন ভাই বিগ সাইজ।
বিগ সাইজ ভাই, বিগ সাইজ
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজ একটা ছাগল নিয়ে আসছেন। এটা কোন জাতে ভাইজান?
ভাই। এটা দেখেন কোন জাত হতে পারে।
আচ্ছা দর্শকই বলে দিবে নাকি?
আজকে ভাই ইয়ে হরিয়ানার কালেকশনটাই বেশি ভাই।
হরিয়ানা কালেকশনটাই বেশি দর্শক দেখুন, তবে হরিয়ানা হলেও কিন্তু অনেক বড় সাইজে না,
হ্যাঁ হ্যাঁ অনেক বড় সাইজ, বত্রিশ হাইট, আর এদিকে আছে পঞ্চাশ।
বত্রিশ সাইজ। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইটা?
এর বয়স চলেছে ভাই চার দাঁত ছিল, পাশে পড়ছে।
পাঁচ দাঁতে গেছে।
হ্যাঁ পাশে পড়ছে।
আচ্ছা, প্রজনন করানো আছে ভাই?
প্রজনন করানো আছে বলতে ভাই আজকে সবগুলো কম বেশি সব ছাগলগুলোই হলো প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে, ভিডিও থাকলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনারা দেখে নিতে।
হ্যাঁ ভিডিও আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যে পাটা দিয়ে প্রজনন করাইছে ধরেন অর্ষাও বড় পাটা আমার কাছে আছে, হ্যাঁ কিন্তু দেখা যাচ্ছে যে যদি হিটে না আসে তাহলে তার দেখানো যাচ্ছে না।
জি আচ্ছা, জি জি
কিন্তু এগুলো ছাগল প্রজনন করাইছে, প্রজননের ভিডিও আছে, দেওয়া যাবে। হান্ড্রেড শঙ্কর সিংহের হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
দেখে নিতে হবে। প্রজনন কালটা কেমন চলে ভাই?
এটার প্রজননের কাল চলতেছে এক মাস ভাই।
এক মাস।
হ্যাঁ এগুলো ছাগল ধরেন এই দেখা যাচ্ছে পনেরো বিশ দিন কম আর বেশি এই ছাগলগুলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজান এটা বাচ্চা কাচ্চা দিছে?
ভাই। এটা এর আগে বাচ্চা দিছে তো ভাই।
আচ্ছা বাচ্চা দিছে, এটা আমরা দেখাই দেখাই। অবশ্য ওনাল দেখে আপনারা বুঝতে পারতেছেন, এই যে দেখেন ওলানগুলো
আর ভাই যখন প্রজনন করায় না হয় তখনও দুধ ওভার ছিল, দুধ শুকায় গেছে।
শুকায় আসতেছে,
যারা ভিডিও দেখবে তারা বুঝতে পারবে। দেখেন এই দেখেন
বুঝতে পারবেন। এই যে দুইটা কিন্তু কলাবান।
হ্যাঁ দুটাই কোলাবান। আর দ্বিতীয় কথা হচ্ছে ছাগলের দুধের রেকর্ড খুব ভালো, বাচ্চার রেকর্ডও।
আচ্ছা ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন?
এর দুইটা বাচ্চা ছিল ভাই হান্ড্রেড হরিয়ানা, সেই সেই বাচ্চার মনে করেন যে ভিডিও এই মা সহ আমার কাছে আছে।
আছে, দেখে নিতে পারবেন।
তাছাড়া আর কি, এছাড়া আর কি বলবো বলেন।
আচ্ছা
এর যে বাচ্চা ছিল হান্ড্রেড হরিয়ানা, সেই পাঠার বাচ্চা পাঠির বাচ্চা সহ আমার কাছে ভিডিও আছে। বাট এই ছাগলের দুধ অবস্থার ভিডিও, তার মানে প্রজননের ভিডিও আছে, সব আছে, দেখে নেবেন ভাই।
সব আছে, দেখে নিতে পারবে। দরদামটা বলে দেন ভাই।
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বিশ হাজার পাঁচশো ভাই।
আলামিন ভাই আরো একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই এটা বিগ সাইজের ছাগল, এটা হরিয়ানার ক্রস বিট ভাই,
আচ্ছা ক্রস বিট হলো মাশাআল্লাহ, দর্শক দেখুন কত বড় সাইজ।
খুব বড় ভাই।
আচ্ছা বয়সটা কেমন চলে ভাইটা?
এটার বয়স চলতেছে ভাই পাঁচ দাঁত এটা ভাই।
পাঁচ দাঁত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা পাঁচ দাঁত বয়স হিসাবে দেখেন ছাগলের গ্রোথটা এবং হাইটটা দেখেন, এগুলো ছাগল কিন্তু আরো বাড়বে।
হ্যাঁ ভাই এগুলো ছাগল আরো বাড়বে।
ভাইজান বর্তমান প্রজনন করানো আছে
বর্তমানে এটা প্রজনন করানো আছে আপনার চলতেছে দুই মাস।
দুই মাস,
হ্যাঁ এটারও প্রজননের ভিডিও আছে, হ্যাঁ কোনো সমস্যা নাই।
দেখে নিতে পারবেন, কোনো টেনশন নাই আজকে। প্রত্যেকটা প্রজননের ভিডিও আছে, দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ লাইভ ওয়েট এটা চল্লিশ থেকে পঞ্চাশ কেজি হবে ভাই।
চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। হাইটে কেমন আছে ভাইটা?
হুম এটা হাইট আছে তেত্রিশ।
তেত্রিশ ইঞ্চি।
হুম হান্ড্রেড হরিয়ানা, শঙ্কর সিংহের হরিয়ানা।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? হান্ড্রেড হরিয়ানা। আচ্ছা আচ্ছা এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান ছাগলটা?
বাচ্চা কাচ্চা দিছে ভাই।
আচ্ছা এটা আমরা দেখাই দেবো, আমরা একটু দেখাই দিই ওলানটা।
হ্যাঁ দেখা দেন, সমস্যা নাই। এই দেখেন বাচ্চা কাচ্চা না দিলে তার ওলান এরকম হবে না।
এই যে এই যে দেখেন, বড় ছাগল তো একা একা দেখানো খুব কষ্ট।
এই দেখেন, হ্যাঁ ভাই এই দেখেন দুধ আটা হয়ে গেছে ভাই।
এই যে একবারে শুকায় কিন্তু আঠা হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন আটা,
আশা করা যায় গাব টিকে যাবে ইনশাল্লাহ।
এটা উপরওয়ালার ইচ্ছে। তারপরে দ্বিতীয় কথা, দুই মাস যেহেতু হয়েছে তো ভাই, এর মধ্যে আর হিটে আসেনি, আর দুধ ছিল, দুধ শুকায় গেছে।
জি জি আচ্ছা আচ্ছা ভাইজান এটা দরদামটা কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো এটার বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আলামিন ভাই, এটা ছাগলের পেট নাই অন্য কিছু ভাই?
ভাই, ভাই এর বাচ্চার রেকর্ডের কথা বলার দরকার নাই, দর্শক কি মনে করবে।
আচ্ছা আচ্ছা তিনটা করে বাচ্চা হয় না?
তিনটা করে বাচ্চা ভাই। হ্যাঁ
তবে পেট দেখে বোঝা যাচ্ছে দর্শক দেখুন।
হ্যাঁ ভাই এটা তার মানে ছাগলটা প্রচন্ড বৃষ্টি ভাই, আমাদের পাতা টাতার একটু সমস্যা, আমরা সব কিনে খাই তো, হ্যাঁ এই কারণে।
আচ্ছা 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 ভাইজান এর বয়সটা কেমন চলে?
এর বয়স চলতেছে ভাই আট দাঁত ভাই, নতুন, এই দেখেন।
আট দাঁত। আচ্ছা আচ্ছা এই যে দেখেন আট দাঁত, সবকিছু উল্লেখ করে দেখাই দিব এখন।
হ্যাঁ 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 ভাই এটা প্রজনন করানো আছে নাগরা বিটল পাঠা দিয়ে।
বর্তমান প্রজনন করানো আছে ভাইজান? নাগরা বিটল পাঠা দিয়ে।
হ্যাঁ নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, ভিডিও আছে, ভিডিও না দিতে পারলে লেয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা দেখে নেবেন।
হ্যাঁ
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
ভাই এটার হাইটে আছে বত্রিশ ভাই।
বত্রিশ ইঞ্চি দেখতে পাচ্ছি,
হুম বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে আপনার পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস অনায়াসে হবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছি দেখেন দুইটা কিন্তু কলা বান ছাগলের রানিং।
হ্যাঁ দুটাই গোলাবান, দুধ শুকায় গেছে ভাই, প্রজনন করানোর পরের থেকে দুধ শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা
প্রজননের কালটাও চলতেছে আপনার দেড় মাস।
প্রজনন কি? আচ্ছা হরিয়ান পাঠা, হরিয়ানা পাঠাতে প্রজনন করা ছিল না?
না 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 এটা নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করাইছে।
আচ্ছা আচ্ছা বিটল পাঠাতে প্রজনন করা ছিল না?
হ্যাঁ বিটল, নাগরা বিটল ভাই।
আচ্ছা সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা ভালো মানের আসবে আরো বেশি।
ভাই এর আগের তিন বাচ্চা উনি বিটল পাঠা দিয়ে দেখাইলে বেশি লাভবান হয়েছে, দ্বিতীয়বারও দেখাইছে ওই লোভেই।
আবার বিটল দিয়ে দিছে।
হ্যাঁ
সেক্ষেত্রে দরদামটা কেমন আসে ভাই এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এতে বাটটার দেখেলেন, হ্যাঁ কানা
জি জি এই যে অনেকগুলো আছে যে ওলান, জি
হ্যাঁ বাজা এগুলো দেখে নিবেন, আমার কাছে না, যে জায়গা থেকে নিবেন, ঠকবেন না। এই দেখেন দুধ বাড়ায় না পানি বাড়ায়, এগুলো দেখে নিতে হবে।
এই যে এভাবে এভাবে দেখে নেবেন। জি দুটো ওলানই ক্লিয়ার আছে দেখেন, শুকিয়ে আসছে একবারে।
এই দেখেন, হ্যাঁ দুইটা বাটি ক্লিয়ার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ দুধ এর কোলা বাঠা, এই যে মাটির ঠেকা ঠেকা হয়ে যায় ভাই, মাটির ঠেকা ঠেকা হয়ে যায়।
<laughs> জি দরদামটা কেমন আছে ভাই এটা?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা। আলামিন ভাই জায়গা তো চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ ভাই জায়গা চেঞ্জ হয়ে গেল, আবহাওয়া খারাপ তো ভাই, হ্যাঁ সমস্যা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এখন তাদের ছাগল নিয়ে আসছেন ভাইজান?
এটা বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ বয়স এটা তিন দাঁত ভাই, তিন দাঁত।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান? তিন দাঁত বয়স। আচ্ছা, একবারে কিন্তু অল্প বয়স্ক ছাগল এগুলো।
হ্যাঁ
ভাইজান এটা বর্তমান প্রজনন করানো আছে?
এটা দেড় মাস প্লাস চলিচ্ছে ভাই, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি মা ছাগলটার কালারটা কিন্তু অনেক সুন্দর,
আপনার এই যে এর আগে দেখালাম না যে একটা ছাগল, এই ছাগলের যে নাগরা বিটল দিয়ে প্রজনন করানো, এটা ওই পাঠা দিয়েই প্রজনন করানো।
সেম সেম। আচ্ছা আচ্ছা ভাইজান এর হাইটটা কেমন হতে পারে?
এটা হাইটে তিরিশ হবে ভাই।
তিরিশ ইঞ্চি হবে।
হ্যাঁ তিরিশ ইঞ্চি।
কালার কি দুই পাশটা একই রকম ভাইজান?
হ্যাঁ একই রকম ইনশাল্লাহ।
মার্শাল্লাহ, দুই পাশ থেকে কিন্তু কালারফুল ছাগলটা। এই অনেক।
হ্যাঁ কালারফুল ছাগল।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
হ্যাঁ ভাই এর আগে বাচ্চা কাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেবো পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা,
হ্যাঁ চোদ্দ হাজার টাকা নেবো একদম, একদম চোদ্দ হাজার ভাই।
একদম চোদ্দ হাজার টাকা। আলামিন ভাই দুইটা সুন্দর সুন্দর ছাগল একসঙ্গে নিয়ে আসছেন, দুইটা মেয়ে জোতা ক্রস বিট।
দুটোই মেয়ে দিত তা ভাই, ক্রসবিট, ক্রসবিট।
আচ্ছা, এগুলোর বয়সগুলো কেমন চলে ভাইজান?
এটার বয়স চলেছে ভাই, এটা আরে এটা ভাই তিন দাঁত, এই চার দাঁতেই পড়ছে ধরেন।
ধরে দেখা দেন। হ্যাঁ তিন দাঁত, চার দাঁত ধরা চলে আর কি।
হ্যাঁ চার দাঁত।
আচ্ছা আচ্ছা, আর এ পাশেরটা ভাইজান?
এই পাশেরটা এটা তিন দাঁত ভাই, এটা তিন দাঁত, একই বয়সের।
তিন দাঁত। আচ্ছা, একই বয়সের দিন দুইটাই। এটা কম বয়সী ছাগল, এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন দর্শক।
হ্যাঁ যারা বুঝে যারা জানে তারা বলতে হয় না ভাই।
এগুলো যেহেতু খামার উপযোগী ছাগল,
হ্যাঁ আর যারা নতুন খামারি তাদের ক্ষেত্রে এটাই কথা যে অল্প বয়সের ছাগল, কালারিং ছাগল নেবেন, কালারিং বাচ্চা পাবেন, লাভবান হবেন।
জি দরদামটা বাজারে ভালো পাবেন।
হ্যাঁ এটাই
ভাইজান এগুলোকে প্রজনন করানো আছে?
ভাই। এটা এক মাস প্লাস এটার বিট করানোর ভিডিও আছে এটা।
জি আচ্ছা আচ্ছা, ভিডিও রয়েছে, দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা এটার প্রজনন কাল আপনার এক মাসের উপরে ভাই।
এটার প্রজনন কালটা কেমন?
এটাও কিন্তু একবার বাচ্চা দিছে, এটাও রানিং, এটাও একবার বাচ্চা দিছে।
আচ্ছা রানিং একবার। জি জি জি, একবার বাচ্চাতে দেওয়া যে ওলানগুলো ক্লিয়ার আছে, রানিং ছাগল,
এই দেখেন, হ্যাঁ রানিং ছাগল। কিন্তু এই ছাগলটা কিন্তু ভাই প্রথমবার বাচ্চা দিছিল, একটা বাচ্চা ছিল, একটা বাচ্চা ছিল।
একটা বাচ্চা আসছে। তবে এবার ইনশাল্লাহ দুইটা আসার কথা, যেহেতু প্রথমবার একটা দিছে। এটা কি এটা নিউ এটাল ভাইজান?
হ্যাঁ না না এটা এটাও রানিং, এটার দুটো বাচ্চা ছিল ভাই।
এটাও রানিং না?
এ দেখেন এটার দুটো বাচ্চা ছিল, দেখেন দুধ শুকায় গেছে হাঁটা।
এই যে এই যে দুধটা কিন্তু শুকিয়ে আসছে, এই দুইটাই খুব সুন্দর মানের ছাগল।
হ্যাঁ
ভাইজান দরদামগুলো কেমন চাচ্ছেন?
ভাই, ভাই সময় কম, ওই জন্য বৃষ্টির আবহাওয়াটা খারাপ, সেক্ষেত্রে ধরেন ওইভাবে না একটা একটা করে না, জোড়া ধরে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো পঁচিশ হাজার টাকা, জোড়া পঁচিশ।
জি জোড়া পঁচিশ।
এই ছাগল জোড়া পঁচিশ ভাই?
ভাই জোড়া পঁচিশ, শুধু দর্শক যদি বুঝে, হ্যাঁ, যে এই এই সমস্ত ছাগলের একটা যদি দুধের বাচ্চাও কিনতে যাওয়া যায়, একটা কালারিং একটা বাচ্চার দাম কত টাকা?
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা দর্শক মানে সর্বনিম্ন যেটা রাখা যায়, যত বৃষ্টি আবহাওয়া বেশি সময় নিয়ে আপনাকে দেখাতে পারবো না।
না, এক পিস এক পিস করে দেখালে একটু সময়টা বেশি লাগবে, এই কারণে জোড়া ধরে।
জি, জোড়া পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু কাইটে কেটে নিলে একটু এটা দাম বেশি পড়বে, এটা এটা একটু কম পড়বে। আবার এটা ভাবেন না যে জোড়া ভাগ করে নিলাম।
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, আবার দেখতে পাচ্ছি এক জোড়া ছাগল নিয়েছেন ভাই।
ভাই ভাই সময় কম।
আচ্ছা এগুলো কোন জাতের ভাইজান?
নাগরা বিটলের ক্রস, এটা এটা বিটলের ক্রস।
জি, নাগরা বিটলের ক্রস, একটা বিটলের।
হ্যাঁ, ছোটটাই নাগরা বিটলের ক্রস, দুটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা ছোটরা কেমন বয়স চলে? বাচ্চা আর কি, বয়সগুলো কেমন চলে ভাইজান?
হ্যাঁ, এটা চার মাস চলতেছে, এটা ছয় মাস।
ছয় মাস চলতেছে।
হ্যাঁ, কিন্তু এক জোড়ার না কিন্তু ভাই, সময় কম তাই একসাথে ধরছি।
আচ্ছা আলাদা আলাদা জোড়া একসঙ্গে দেখা দেওয়ার জন্য আসলে ধরা।
হ্যাঁ ভাই, ভাই এটা সর্বোচ্চ এক মাস, আর এটা আপনার দুইয়ের থেকে আড়াই মাস লাগবে।
ভাইজান এগুলো মোটামুটি হিট আসতে কেমন সময় লাগতে পারে? সর্বোচ্চ এক মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দরদামটা কেমন আসবে ভাইজান?
ভাই এটা যদি কেউ কাইটে কাইটে নেয় সেক্ষেত্রেও নিতে পারবে, আবার একসঙ্গে নিলেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু জোড়া ধরে যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, একসঙ্গে দাম নেবো একদম ষোলো হাজার টাকা, একদম ষোলো।
জি, ষোলো হাজার টাকা। জি,
আর কাইটে নিতে গেলে কিন্তু এটা নিব দশ হাজার টাকা, এটা নিব সাত হাজার টাকা।
সাত হাজার টাকা তখন একটু বাড়বে, তবে একসঙ্গে নয় ভালো।
হ্যাঁ, এই হলো কাইটে নিলে।
হ্যাঁ জি জি।
হ্যাঁ, একসঙ্গে যিনি নিবে জিতবে, দুটো বাচ্চাই জিতবে।
আলামিন ভাই কি নিয়ে আসছেন ভিডিওর সামনে এটা ভাই?
ভাই ভাই এটা খামারে থাকে সচরাচর।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের একটা দেখতে পাচ্ছি বিড়াল হরিয়ানা, এটা আপনার চাইতেও বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আছে।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সের চলতেছে ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি ভাইজান প্রজনন করার কাজে ব্যবহার করেন?
হ্যাঁ, প্রজননের কাজেই ব্যবহার করা হয়, কিন্তু ধরে রাখাটা একটু জুলুম ভাই।
জি জি। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নিতে চায় এটা কি বিক্রি করা হবে ভাইজান?
হ্যাঁ, এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটা লাখের উপরে যেতে হবে ভাই, লাখের নিচে কথা বললে হবে না।
লাখের উপরে যেতে হবে, তবে কোয়ালিটির উপর দাম হয়তো দর্শক।
হ্যাঁ, লাখের উপর যেতে হবে। হ্যাঁ, এটাই, যারা লাখের যদি লাখের উপরে যদি হয় তাহলে বিক্রি করব, আর লাখের নিচে দাম বললে নক করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, তবে বিগ সাইজে অনায়াসে যারা আনকমন বিড়াল নিতে চান দেখেন হরিয়ানা কাকে বলে আর কত বড় সাইজ হতে পারে।
হ্যাঁ ভাই, ভাই সবচেয়ে বড় কথা কোনটা জানেন, আমার তো এই বিডার তো আছেই মনে করেন। হ্যাঁ, সেক্ষেত্রে যে ছাগলগুলো প্রজনন করানো আছে ওগুলো হান্ড্রেড তো হরিয়ানা পাঠা দিয়েই প্রজনন করানো।
জি জি,
হ্যাঁ, যদি হিটে আসে আমার এই পাঠা দিয়ে প্রজনন করালে কি সমস্যা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না,
কোনো সমস্যা নাই, কিন্তু হিটে না আসলে আপনি দেখাবেন কিভাবে?
হাইটে কেমন আছে ভাই?
ভাই হাইট এটা মাপা নাই ভাই, আনুমানিক এটা বিয়াল্লিশ তেতাল্লিশ তো হবেই।
আচ্ছা, আনুমানিক চল্লিশ প্লাস অবশ্যই হবে, এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চল্লিশ প্লাস হবে ভাই।
তবে এক লক্ষ টাকার উপরে দাম চাওয়া হচ্ছে, যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ এটাই ভাই।
আচ্ছা আলামিন ভাই, খুব সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, নাগরা বিটল ক্রস না অরিজিনাল ভাইজান?
ভাই নাগরা বিটল। হ্যাঁ, লাল চোখের। হ্যাঁ হ্যাঁ, লাল চোখের ভাই, অরিজিনালি ভাই।
লাল চোখের। আচ্ছা আচ্ছা, এটা এটার বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স চলেছে জিরো দাঁত, তার মানে সাত মাস বয়স।
জিরো দাঁত। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হিটে আসছিল, বিট করায়নি।
বিট করায় নাই।
না না না,
আচ্ছা, প্রথমবার একবার হিট মিস করালে ভালো হয় ছাগলের জন্য, তবে এবার হিট আসলে প্রজনন করায় দেওয়া যাবে,
হ্যাঁ প্রজনন করায় দিলে পারে এবার মিস হবে না
মিস হবে না। আচ্ছা আচ্ছা ভাইজান, এই ছাগলের যে পাঠাতে প্রজনন করালে ভালো আসবে সেটা হচ্ছে নিঃসন্দেহে কিন্তু আপনারা এটা বিটল বা পাঞ্জাব বিটল দিয়ে প্রজনন করা সর্বোচ্চ ভালো আসবে।
ভাই। নাগরা বিটলের সর্বোচ্চ ভালো হবে, নাগরা বিটল ছাগলের সাথে ম্যাচিং হবে।
জি জি, বাচ্চাটাও ভালো আসবে।
হ্যাঁ, কালারও ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা ভাইজান, হাইটে কেমন চলে?
এটা হাইটে উনত্রিশ তিরিশ হবে ভাই।
উনত্রিশ তিরিশ ইঞ্চি হবে।
হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা বাচ্চা বাচ্চা
বাচ্চা কিন্তু এটা কিন্তু পর্যায়ক্রমে বাড়তে থাকবে। জি আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাই এটা ক্ষেত্রে?
ভাই। এটা লাস্ট আকর্ষণ। এটার ক্ষেত্রে তো ধরেন দাম চাইলে তো দাম চা লাগবে পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালারে মানে গুণে।
জি
হ্যাঁ, সেক্ষেত্রে ওইভাবে না ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একবারে ফিক্সড, কোনো কথা হবে না, পনেরো হাজার টাকা দাম নেবো।
জি, পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, লাস্ট আকর্ষণ।
যত ভিডিওর একবার লাস্ট ছাগল, এটা আপনাদের অফার প্রাইসে থাকলো।
হ্যাঁ
আলামিন ভাই, ভিডিওতে একেবারে শেষ প্রান্তে চলে আসছে,
ভাই, হ্যাঁ ভাই, ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে এসেছি।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাই?
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হচ্ছে দেখে শুনে কিনবেন, কিনে নিয়ে দেখার কোনো দরকার নাই।
আচ্ছা, কিনে নিলে দেখে লাভও নাই, কেনার আগে জি
না না না, দশ জায়গায় দেখবেন, এক জায়গায় কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন, ঠকবেন না।
জি যাচাই বাছাই করে দেখবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে ছাগল দেখে নেবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে ধরেন আমরা তো আর সবসময় বাসায় থাকি না, বিভিন্ন জায়গায় ধরেন যেতে হয়।
আর জি সময় সুবিধা মতো দেখে
সেক্ষেত্রে ধরেন আমাদের এই ছাগলগুলো ভিডিও যেভাবে আমরা দেখাই এপার ওপার, ভিডিও কলে, আবার যদি বাসায় থাকি দেখাই দিই, ভিডিও চাইলেও দিই ভাই।
জি জি দেখাবেন। আচ্ছা আলামিন ভাই, তাহলে আজকের মতো আপনার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আবার চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।